আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। একটু আসলে মনটা খারাপই হয়েছে আমার। গতকালকে আমি রাত্রে যখন ভিডিওটা দিয়েছিলাম, বলেছিলাম যে অনেক দৃশ্য আমি দেখাইতে পারি নাই। ছোটোখাটো একটা মানুষ, ক্ষমতা ছিল, বিচারপতি ছিল, একটা পদ পদবি ছিল, তো যার কারণে সেই পদে থেকে সেই পদের যতটা অপব্যবহার করেছিলেন মোটামুটি হিসাবটা বরাবর হয়ে গেছে, তবে একটু বেশি হয়ে গেছে। আমি জানি না যে আগামী নিউজ দেওয়া পর্যন্ত, আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত সাবেক বিচারপতি মানিক তিনি আসলে জীবিত থাকবেন কিনা। আমি যখন এই নিউজটি করছি, আপনারা নিশ্চয়ই গণমাধ্যমে ওই ভিডিওটা দেখছেন, আমরা তো কমিউনিটি গাইডলাইন্স খাই, আপনারা যমুনা টেলিভিশনে দেখেন। আমি বলছিলাম আমার ভিডিওটার মধ্যে যে সেনাবাহিনী পরবর্তী সময়ে এসে পরিস্থিতি শান্ত করা লাগছে, কারণ এজলাসে নেওয়ার সময় যখন ডিম ছুঁড়া মারছিল, এরপরে সেখানে কিন্তু রূপসা টুপসারও একটু মানুষ ব্যবহার করছে, বাট বের হওয়ার সময় তার উপরে কিন্তু এভাবে মোটামুটি ছিনাই আইনাই এখানে একটা ধোলাই দিয়ে ফেলছে। তো মানিক মিয়ার সিলেট সীমান্তে আপনারা যারা তাকে দেখছেন, ওই মানিক এই মানিক আকাশ পাতাল পার্থক্য আছে না? দুইটা রিজনের মধ্যে প্রথম রিজনটা হচ্ছে অতিরিক্ত ভয় পাইছে, আর আরেকটা রিজন হচ্ছে শারীরিকভাবে আসলেই অসুস্থ ছিল, এটা কিন্তু এখন বোঝাই গেছে। তো পরবর্তী যে মাঠটা সেটা আসলে খুবই ভয়ঙ্কর খারাপ অবস্থা ধারণ করছে। তাকে যখন আদালত থেকে কারাগারে প্রেরণ করা হয়েছে, ওখানে যাওয়ার পরপরই তার শরীর খারাপ হতে থাকে, আর ইমার্জেন্সি তাকে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে আপনার ভর্তি করা হয়েছে। আর এই মুহূর্তে তার একটা অস্ত্রোপচারও হয়েছে, অস্ত্রোপচারের পর তাকে আইসিইউতে রাখা হয়েছে। গণমাধ্যমগুলো বলছে রাত আটটার দিকে তার অস্ত্রোপচার করা হয়েছে। বর্তমানে তিনি আপনার আইসিইউতে আছেন। হাসপাতালের পরিচালক মাহবুবুর রহমান ভুইয়া তিনি জানিয়েছেন। এর আগে রাতে সিলেট এম এ জি মানে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছিল কারা কর্তৃপক্ষ। দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিটের একটা অস্ত্রোপচার হয়েছে। তো আমাদের যিনি হাসপাতালের পরিচালক আছেন তিনি বলছেন যে সফলভাবেই তার অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে। আর এখন তার আসলে কি রোগ ছিল, তো যেই ছবিগুলা ভাইরাল হয়েছে ছবিগুলো আমি তো পুরো দেখাইতে পারতেছি না আপনাদেরকে। সমস্যা হচ্ছে যে এগুলা আমাদের ফেসবুক বা ইউটিউবে কমিউনিটি গাইডলাইন খায়, একটা চ্যানেল এই মুহূর্তে এমনি ডাউন আছে, যার কারণে ওইভাবে আসলে দেখাইতে পারতেছি না। তো বিচারপতি মানিকের অবস্থান দেখা আমি আমার আগের ভিডিওতে বলছি, যারা অতি উৎসাহী ভূমিকা পালন করেন সুযোগ পাইলে আপনি যে আসলে কত বড় দানব সেটাও কিন্তু প্রমাণ করেন। মানিক তো দানবই, যার কারণে মানিককে নিয়ে আমরা, আমারে কখনো দেখছেন মানিকের পক্ষে কোনো ভিডিও বানাইতে? আমরা প্রতিবাদ করছি আমাদের জায়গা থেকে, সর্বোচ্চ শাস্তি চাইছি আইনের মাধ্যমে। তবে এভাবে প্রকাশ্যে মানিক আসলে কোনো পলিটিক্যাল ওই লেভেলের ক্যারেক্টার না, গুন্ডা পাণ্ড ছিল না। কথার কারণে, অধ্যত্বপূর্ণ অ্যাক্টিভিটিসের কারণে সারা বাংলাদেশের কাছে ঘৃণিত হয়েছে, যার কারণে এত বড় একজন ক্যারেক্টারের মানুষ এইভাবে ভারত পালাই যেতে নিয়েছিল বা কি বলা হয়েছে, বিজিবি রাতে যখন ধরা খাইছে সেখানেও হালকা মারধর খাইছে, গণমাধ্যমগুলো বলেছে। হাসপাতালে আর সরি মানে আদালতে নেওয়ার সময় মারধরটা হয়েছে, কিন্তু পরের মারধরটা এটা আসলে ঠিক করেন নাই। কারণ দিন শেষে যাই হোক অন্যায় অন্যায়, আবার এটা বিচারপতি মানিক করুক বা আপনি করেন, যারাই করেন, আইনের মাধ্যমে তার শাস্তি হবে। তার বিরুদ্ধে অলরেডি হত্যা মামলা হয়েছে, অনেকগুলো মামলা হয়েছে। তবে যদি তিনি সুস্থ হইয়া জীবিত হইয়া ফিরে আসেন কারাগারে, তখন হয়তো তার বিচার সম্ভব হবে। দেখেন, আমাদের বক্তব্য অলওয়েজ ভিকটিমের পক্ষে। কালকে যে জুলুম করছে তখন তার বিরুদ্ধে, বাট আজকে যখন সে ভিকটিম তার পক্ষেই মানিকের আইনের শাস্তি হওয়া উচিত ছিল। কিন্তু এভাবে প্রকাশ্যে এভাবে একদম মাইরা ফেলার যে ভূমিকাটা তৈরি হইলো, সেটাকেও কিন্তু বাহবা দেওয়ার সুযোগ নেই। আজকে মানিক, কালকে আবার মানিকের জায়গায় হয়তো আপনি, আজকে আপনি একটু সুযোগ পেয়েছেন, হাত পরিষ্কার করছেন, ইচ্ছে মতো মারলেন, তো কালকে তো আবার এই মানিকদের মধ্যে আরেক মানিক ক্ষমতায় আসবে। আপনার একটা মিথ্যা মামলা পাইলে, হ্যাঁ, ওই যে মনে করলেন যাবজ্জীবন দিয়ে দিবে, আয়নাঘরে ঢুকাই দিবে। এগুলার আসলে অবসান হওয়া দরকার। বিচারের যে সুস্থ সংস্কৃতি সেইটা ফিরে আসা দরকার। অন্যায় অন্যায়, আবার এটা আপনি করেন আর আমি করি, এটাকে টলারেট করার সুযোগ নাই। যারা একদম দুর্ধর্ষ সন্ত্রাসী, খুনি, ভয়ঙ্কর, এদের অনেক জায়গায় ভাই গণধোলাই দিয়ে মাইরা ফেলছে, আমি কখনো কথা বলি নাই। কিন্তু গতকালকে আসলে ওনার জন্য আমার নিজের সত্যি কথা মায়া লাগছে। আবার অনেকে কইতে পারেন যে তুর্ত মায়া লাগবে না, আমাদের ভিতরে এখনো মানবিকতা জীবিত আছে। যতটুকু কথা বলা দরকার, যতটুকুই পারছি ততটুকুই বলছি। তবে সামনে এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকুন, কারণ আবার আপনিও মামলার আসামি হবেন, আপনার অবস্থা এরকম খারাপই হবে। ভাইরাল ক্যারেক্টার না, জাতি জানতেও পারবে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।